لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
An Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে An Noor TV পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে আমরা আপনাদেরকে আমাদের উমরা বিষয়ক আলোচনায় আহ্বান জানাচ্ছি। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, খুব সংক্ষেপে আমরা আপনাদের সামনে উমরার ফরজ এবং উমরার ওয়াজিবগুলো নিয়ে আলোচনা করব। যারা আমরা উমরা পালন করতে যাব, উমরার ফরজ এবং ওয়াজিব তাদের জন্য জানা জরুরি। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, যেই ইবাদত আমরা করব সেই ইবাদতের ফরজগুলো জানাও ফরজ। যে ইবাদত আমরা করব সে ইবাদতের মধ্যে যে ওয়াজিবগুলো রয়েছে সে ওয়াজিবগুলো জানাও আমাদের জন্য ওয়াজিব। অতএব যারা উমরা করতে যাব, উমরা পালন করি, তাদের জন্য উমরার ফরজ আর ওয়াজিবগুলো জানাও জরুরি। মনে রাখতে হবে উমরার দুইটা ফরজ। প্রথম ফরজ হলো এহরাম বাঁধা, উমরার নিয়তে এহরাম বাঁধতে হবে। দুই নম্বর ফরজ হলো তওয়াফ করতে হবে। দুই নম্বর ফরজ হলো তওয়াফ করতে হবে। এই দুইটাই ফরজ, উমরার এহরাম বাঁধা, উমরার তওয়াফ করা, এই দুইটা হলো ফরজ। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এখানে একটা কথা বলে রাখি, যারা উমরার এহরাম বাঁধব কোত্থেকে বাঁধব, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানা দরকার। উমরার এহরামটা আমরা কোত্থেকে বাঁধব? যদি আমরা মিকাতের বাহির থেকে উমরা পালন করতে মক্কা শরীফ রওনা করি, তাহলে মিকাতের আগেই, মিকাত অতিক্রম করার পূর্বেই আমাদেরকে উমরার এহরাম বাঁধতে হবে। আর যারা মিকাতের ভিতরে অবস্থান করছে, তারা উমরা পালন করার জন্য মক্কা শরীফ যখন যাবেন, মক্কা শরীফ বা হারাম শরীফের এরিয়ার ভিতরে ঢুকার আগেই উমরার এহরাম বাঁধবেন। আর যারা মক্কা শরীফে অবস্থান করছেন, তারা সেখানে অবস্থান করাকালীন যদি উমরার কথা বিবেচনা করেন বা উমরা করবেন বলে সিদ্ধান্ত নেন, বা মক্কার অধিবাসী যারা, তারাই যদি উমরা পালন করতে চান, তাহলে তাদেরকে হারামের এরিয়ার বাহিরে এসে এহরাম বেঁধে এরপরে মক্কা শরীফে ঢুকে উমরা পালন করতে হবে। যাই হোক, তাহলে উমরার প্রথম ফরজ হলো এহরাম বাঁধা। দুই নম্বর ফরজ হলো তওয়াফ করা।
ওমরার দুইটা ওয়াজিব রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, প্রথম ওয়াজিব হলো সাই করা, সাফা এবং মারওয়ার মাঝে সাই করা। দ্বিতীয় ওয়াজিব হলো হলক, মাথা মুন্ডিয়ে অথবা মাথার চুল এক কর পরিমাণ কমপক্ষে কেটে হালাল হওয়া। তাহলে আমরা বুঝলাম যে ওমরার ওয়াজিব দুটি, সাই করা এবং হলক করা বা কসর করে চুল ছোট করে হালাল হওয়া, এই দুইটা ওয়াজিব। আর উমরার ফরজও দুটি, এহরাম বাঁধা এবং তওয়াফ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উমরার ফরজ এবং ওয়াজিবগুলো স্মরণ রাখার, আর যাদের আল্লাহ তৌফিক দান করেন তারা যেন উমরা পালনের সময় এগুলো বিশেষভাবে লক্ষ্য রেখে শুদ্ধ সহি শুদ্ধভাবে আদায় করার, মকবুল উমরা আদায় করার তৌফিক আল্লাহ আমাদের দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।